উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গল্প, গল্প নয় সত্য ঘটনা। জন্তুওয়ালা অনেক জন্তু লইয়া শহরে একটি ঘর ভাড়া করিয়াছে। মনে করিয়াছে আজ হাটের দিন, বিস্তর লোক হাটে আসিবে আর তামাশা দেখিয়া পয়সা দিবে। হাটে লোকের কম নাই, কিন্তু জন্তুওয়ালার ঘরের আধখানাও ভরিল না। জন্তুগুলারও যেন ফুর্তি নাই। লোক কম দেখিয়া তাহারাও কেমন হাল ছাড়িয়া দিয়াছে। ভালো তামাশা হইতেছে না দেখিয়া যে দু চারজন দর্শক উপস্থিত তাহারাও হাসি ঠাট্টা করিতেছে। এমন সময়ে বাঘটার যেন কি হইল, সে এতক্ষণ খাঁচার এক কোণে শুইয়া ঝিমাইতেছিল, কথা নাই বার্তা নাই। হঠাৎ লাফাইয়া উঠিয়া খাঁচার শিক ধরিয়া দাঁড়াইয়া ভয়ানক গর্জন। সেই গর্জন শুনিয়া দর্শকেরা হাসি ঠাট্টা ফেলিয়া দুই লাফে দূরে সরিয়া গেল। ব্যাপারখানা কি? এত রাগের তো কোনো কারণই দেখা যায় না। তবে ওই যে গাঁটটা গোট্টা লাল গোঁফওয়ালা জাহাজের মাল্লাটা নীল কোট পরিয়া থেঁতলো টুপি মাথায় দিয়া এইমাত্র তামাশা দেখিবার জন্য ঘরের ভিতর আসিয়াছে, তাহাকে দেখিয়া যদি বাঘ মহাশয়ের ক্রোধ হইয়া থাকে। মাল্লা বাঘের খাঁচার দিকে চাহিল, বাঘটাকেও খানিকক্ষণ ধরিয়া মনোযোগ করিয়া দেখিল। তারপর অমনি একেবারে বাঘের কাছে গিয়া উপস্থিত। বাঘ তাহাকে পাইয়া আরো গর্জন করিয়া উঠিল। দর্শকেরা ভারী আশ্চর্য হইয়া গেল, আর তাহাদের বড় ভয়ও হইল। মাল্লা কিন্তু ততক্ষণে খাঁচার ভিতর হাত ঢুকাইয়া দিয়া দিব্যি বাঘের মাথা চাপড়াইতে আরম্ভ করিয়াছে। সেটাকে যেন সে বিড়াল ছানা পাইয়াছে। মাল্লা বলিল, কিরে বিল্লি, কেমন আছিস ভাই? লোকগুলি ভয়ে শিহরিয়া উঠিল। যে ভয়ঙ্কর দাঁত, এক কামড়েই তো মাল্লার হাতখানাকে একেবারে ছিঁড়িয়া ফেলিত। বাঘ কিন্তু তেমন কিছুই করিল না। সে তাহার প্রকাণ্ড মাথাটা আনিয়া আদর করিয়া জ্যাকের হাতে ঘষিতে লাগিল। আর আদর পাইলে বিড়ালের গলায় যেমন গুড়গুড় শব্দ হয়, তেমনই শব্দ করিতে লাগিল। মুহূর্তের মধ্যে বাহিরের লোকে ইহার খবর পাইয়া দৌড়িয়া ঘরে আসিতে লাগিল। ঘরে আর লোক ধরে না। কত লোক দরজায় এক পয়সায় জায়গা সিকি দুয়ানি ফেলিয়া দিয়া আর বাকি পয়সার জন্য দাঁড়াই নাই। তাড়াতাড়ি ঘরে ঢুকিতে পাইলেই ঢের মনে করিয়াছে। জন্তুওয়ালার এখন আর দুঃখ করিবার কোনো কারণ নাই, তাহার বাক্স বোঝাই হইয়া গিয়াছে। মাল্লা ততক্ষণে জন্তুদের একজন প্রহরীর হাত ধরিয়া বলিল, বিল্লির খাঁচাটা একবার খোলো না ভাই, ও আমার পুরনো বন্ধু, একবার ভেতরে গিয়ে ওর সঙ্গে পুরনো কালের দুটো গল্প করে নিই।
প্রহরী বেচারা একটু মুশকিলে পড়িল, আর তা হওয়ারই কথা। বাঘকে বিশ্বাস কি? চোখের সামনে একটা লোককে চিবাইয়া খাইবে এরূপ দেখিতে তাহার একেবারেই ইচ্ছা ছিল না। আর খাঁচা খুলিলে জ্যাক ঘরে যাইবেন, অথচ বাঘ বাহিরে আসিবেন না, এরূপ করাও তো সহজ ব্যাপার নয়। বাঘ যদি একবার বাহিরে আসিয়া হাই তোলেন, তবে তামাশাটা কিরকমের হইবে? প্রহরী আমতা আমতা করিয়া জিজ্ঞাসা করিল, তুমি সত্য বলছো নাকি? জ্যাক একটু চটিয়া বলিল, সত্যি বলছি না তো কি? এ কোথাকার বোকা, দেখতে পাচ্ছ না ও আমাকে চিনতে পেরেছে? বাঘ সেই সময় আর এক হাঁক দিয়াছে, যেন বলিতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রহরী অনেক ইতস্তত করিয়া এক হাতে দরজা খুলিল, আর এক হাতে একখানা লোহার রুল বাগাইয়া ধরিল। জন্তুগুলি কথা না শুনিলে ওই রুল দিয়া সে তাহাদের শাসন করে। যেই দরজা খুলিল, অমনি দর্শকেরা তাড়াতাড়ি সরিয়া দাঁড়াইল, পাছে বাঘ মহাশয়ের হঠাৎ জলযোগের খেয়াল হয়, আর বাহিরে আসিয়া দু একটিকে ধরিয়া মুখে দেন। কিন্তু বিল্লি তাহার বন্ধুকে লইয়া ব্যস্ত ছিল, অন্য লোকের কোনো খবর নেয় নাই। বাঘ অনেকবার মাল্লার চারিদিকে ঘুরিয়া অত্যন্ত স্নেহের সহিত তাহার গায়ে মাথা ঘষিতে লাগিল। তাহার দুই পায়ে দাঁড়াইয়া হাত দুখানি জ্যাকের কাঁধে তুলিয়া দিল। জ্যাকও তাহার টুপিটা লইয়া বাঘের মাথায় পরাইয়া দিল। টুপি পরিয়া বাঘকে নেহাত মন্দ দেখিতে হইল না। দর্শকেরা খুবই হাসিয়াছিল, কিন্তু তারপর আরও মজা হইয়াছিল। টুপিটি ফিরাইয়া লইয়া মাল্লা বলিল, বিল্লি, যা শিখিয়েছিলাম মনে আছে তো? দেখি, লাফা। মাল্লা হাত খুব বাড়াইয়া ধরিল, আর বাঘ তাহার ওই প্রকাণ্ড শরীরটা লইয়া পরিষ্কার তাহার উপর দিয়া লাফাইয়া গেল। আচ্ছা, ফিরে এসো। বাঘ অমনি আবার লাফাইয়া ফিরিয়া আসিল। ভারী বাধ্য ছাত্র। প্রহরী ভারী আশ্চর্য হইয়া গেল। সে কত চেষ্টা করিয়াও সে বাঘকে দিয়া এত কাজ করাইতে পারে নাই। তাই সে জিজ্ঞাসা করিল, ভাই, এত কথা ওকে কি করে শেখালে? জ্যাক হাসিয়া বলিল, জাহাজে থাকতে ওকে খাওয়ানোর ভারটা আমার হাতেই ছিল, সেটা দেখছি আজও সে ভোলেনি। কেমন রে বিল্লি? বাঘ একটু ঘোঁত করিল, যেন বলিল, আরে না। মাল্লা বলিল, আচ্ছা বিল্লি, বসো তো। অমনি বাঘ মাটিতে বিড়ালের মতন করিয়া বসিয়া পড়িল। মাল্লা তাহার গায়ে ঠেসান দিয়া বসিয়া এক হাতে তাহার থাবা চুলকাইয়া দিতে লাগিল। তারপর গান ধরিল। বাঘ গানের সঙ্গে সঙ্গে ধূপধাপ করিয়া খাঁচার মেঝে চাপড়াইতে লাগিল। খাঁচাখানা কাঁপিতে লাগিল। মাল্লা যখন খুব জোরে গাহিতে লাগিল, তখন বাঘ এঁয়াও করিয়া তাহার সঙ্গে তান ধরিল। সেই তানের চোটে ঘরের জানালাগুলি খটখট করিয়া উঠিল।
আরও তামাশা হইত, কিন্তু জ্যাক এই সময়ে জানালার ভিতর দিয়া গির্জার ঘড়ি দেখিতে পাইল। তাহাকে রেলে অনেক দূর যাইতে হইবে, আর দেরি করিলে চলিতেছে না। সুতরাং সে বিল্লির কাছে বিদায় লইল। বিল্লি কিন্তু তাহাকে অত তাড়াতাড়ি ছাড়িয়া দিতে রাজি নহে। জ্যাকের সঙ্গে সঙ্গে সেও খাঁচার দরজায় আসিয়া দাঁড়াইল। প্রহরী দরজা খুলিলে সেও জ্যাকের সঙ্গে যাইবে। প্রহরী দরজা খুলিতেছিল, বাঘের কাণ্ড দেখিয়া আর খুলিল না। জ্যাক তিনবার চুপচাপ সরিয়া পড়িতে চেষ্টা করিল। বাঘ তাহার কোটের কোণ কামড়াইয়া ধরিয়া তিনবার ফিরাইল। জ্যাক মুশকিলে পড়িয়া বলিল, এ তো বড় মুশকিল রে বাবু, আমি তো থাকতে আসিনি, আমি শুধু দেখতে এসেছিলাম। কিন্তু প্রহরীর মুখ ততক্ষণে গম্ভীর হইয়া উঠিয়াছে। মাল্লা যতই যাইতে চাহিতেছে, বাঘ ততই বিরক্ত হইতেছে। শেষে চটিয়া গিয়া এক থাপ্পড় বসাইয়া দিলেই তো মাল্লার দফা নিকাশ হইয়া যায়। এই সময়ে এক বুদ্ধি জুটিল। খাঁচাটিতে দুই কামরা, বাহিরটাতে বাঘ সকল লোকের সামনে তামাশা দেখায়, ভিতরটাতে বসিয়া সে আহার করে। মাঝখানে দরজা আছে, বাহির হইতেই তাহা খোলা ও বন্ধ করা যায়। এই ভিতরের কামরায় বড় এক টুকরো মাংস ঢুকাইয়া দেওয়া হইল, আর বাঘ অমনি বন্ধুকে ভুলিয়া খাইবার ঘরে ঢুকিল। চতুর্থ প্রহরী তৎক্ষণাৎ মাঝখানে দরজা বন্ধ করিয়া দিল। জ্যাকও সুযোগ বুঝিয়া তাহার পথ ধরিল। নমস্কার।